এখানে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত। দুটি কেমন সংখ্যার কথা বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কেমন, যে একটা যদি পাঁচ হয় তাহলে এর পরের সংখ্যাটা হবে ছয়, তারপরের সংখ্যাটা হবে সাত, তারপরের সংখ্যাটা হবে আট। অর্থাৎ ক্রমিক সংখ্যা মানে পরপর যে সংখ্যাগুলো আমরা পাবো এগুলোকে বলা হবে তাদের ক্রমিক সংখ্যা। তাহলে আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। অন্তর বলতে আমরা কি বুঝি, এখানে বিয়োগফলকে বোঝানো হচ্ছে। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, শুধু তাদের অন্তর না, তাদের কি বলা হয়েছে বর্গের অন্তর কত হবে, একশো নিরানব্বই হবে। এবং এই তথ্যটুকু থেকে আমাদেরকে বের করতে হবে বড় সংখ্যাটা কত। ঠিক আছে, কোশ্চেনটা বাইশতম বিসিএস পরীক্ষা এসেছিল, আমরা একটু সলভ করব এবং তারপর বেসিকের মাধ্যমে আমরা সলভ করব এবং তারপর শর্টকাটে কিভাবে বের করা যায় আমরা সেটাও শিখব। ঠিক আছে, একটু দেখুন এখানে কি বলা হয়েছে। তাহলে যেহেতু দুইটা সংখ্যার কথা বলা হয়েছে, আমি প্রথমে লিখলাম ধরি ধরি ছোট সংখ্যাটি, ধরি ছোট সংখ্যাটি এক্স, ছোট ছোট সংখ্যাটি আমি ধরলাম কত এক্স। অতএব আমি বলতে পারি বড় সংখ্যাটি তাহলে কত হবে, অবশ্যই এক্স প্লাস ওয়ান, কারণ আমরা একটু আগে জানলাম ক্রমিক সংখ্যা মানে তাদের পরপর যে সংখ্যাগুলো আসবে। তাহলে ছোট সংখ্যা যদি এক্স হয় তাহলে তার পরবর্তী সংখ্যাটাই হচ্ছে বড় সংখ্যা, মানে কত হবে এক্স প্লাস ওয়ান। আচ্ছা, এখন বলা হয়েছে তাদের বর্গের অন্তর একশো নিরানব্বই। আমি যদি এখন লিখি যে শর্ত মতে, শর্ত মতে তাদের বর্গের অন্তর, তাহলে এখানে বড় সংখ্যাটা এখানে কত দেয়া আছে, আমার এখানে বড় সংখ্যাটা দেয়া আছে এক্স প্লাস ওয়ান। তাহলে আমি এক্স প্লাস ওয়ান এইটার বর্গটা নেব, এক্স প্লাস ওয়ান এইটার আমি বর্গটা নিলাম, মাইনাস ছোট সংখ্যাটার বর্গ, ছোট সংখ্যাটা আছে এক্স, তাহলে কি হবে এক্স স্কয়ার। তাহলে দেখুন এখানে আমি কি লিখছি, ছোট সংখ্যার বর্গ মাইনাস বড় সংখ্যার বর্গ, অর্থাৎ তাদের আমরা বর্গের বিয়োগফল বা অন্তর্ফলটা নিয়েছি। হ্যাঁ, এই অন্তরটা কত হবে, কত বলা আছে ওয়ান নাইনটি নাইন, সরি এটা হবে আমাদের ওয়ান নাইনটি নাইন। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি, X plus one whole square, A plus B whole square, এই সূত্রে আমরা ফেলতে পারি। তাহলে এইটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে কি লিখতে পারবো, X square plus two X plus one minus এখানে কি আছে আমাদের X square is equal to one ninety nine. একটা ইকুয়েশন আমরা পাইলাম। এখানে দেখা যাচ্ছে প্লাস এক্স স্কয়ার এবং মাইনাস এক্স স্কয়ার আমাদের কিন্তু কাটা যাচ্ছে, তাই আমাদের বাম পাশে থাকতেছে কত, টু এক্স প্লাস ওয়ান, আমি টু এক্সটা লিখলাম। এই ওয়ানটাকে যদি আমি ডান পাশে পক্ষান্তর করি তাহলে প্লাস ওয়ানটা পাশে গিয়ে কি হবে? মাইনাস ওয়ান লেখা যাচ্ছে। তাহলে one ninety nine minus one is equal to, এইটা থেকে যদি এক বাদ দিই কত হবে? One ninety eight. তাহলে আমরা লাস্ট পর্যন্ত পাইলাম two x is equal to one ninety eight. অতএব এক্স is equal to কি লেখা যাবে? ওয়ান নাইনটি এইট ভাগ দুই। এটাকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? কত পাবো আমরা? নাইনটি নাইন কিন্তু আমরা পাবো। তাহলে এক্স এর ভ্যালুটা আমরা পাইলাম। এখন এক্স বলতে আমাদের কোন সংখ্যাটা? এই যে ছোট সংখ্যাটা। তার মানে আমি ছোট সংখ্যাটার মান কত পেলাম? Ninety nine. ছোট সংখ্যাটা যেমন নাইনটি নাইন হয়, তাহলে বড় সংখ্যাটা কত হবে? নাইনটি নাইন প্লাস ওয়ান মানে কত? হান্ড্রেড। তার মানে বড় সংখ্যাটার মান হচ্ছে আমাদের একশো, অর্থাৎ ঘ নম্বর আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমরা কিন্তু এটা মেইন প্রসেসে ম্যাথটা করলাম। ঠিক আছে, এখন এই ম্যাথটা যেহেতু আমাদের এমসিকিউ আসে, এমসিকিউ আসলে আমরা খুব ইজিলি করতে পারবো। যখনই দুইটা সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকবে, কি বললাম? যখনই দুইটা সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকবে তখন ছোট সংখ্যা বের করার নিয়ম, ছোট সংখ্যা বের করার নিয়ম, ছোট সংখ্যা বের করার নিয়ম হবে যে বর্গের অন্তর যেটা দেওয়া থাকবে, বর্গের অন্তর যেটা দেয়া থাকবে তার সাথে তার সাথে আমরা এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেব। আর যদি আমরা বড় সংখ্যাটা বের করতে চাই, যদি বড় সংখ্যাটা বের করতে চাই তাহলে অন্তরের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করব। দেখুন কিভাবে, এখানে আমাদের অন্তর বা অন্তর্ফল কত আছে? ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই আছে। একশো নিরানব্বই সাথে আমি এক বিয়োগ করে দেবো ভাগ দুই, এটা বিয়োগ করলে আমি কিন্তু নাইনটি নাইন পাইলাম, যেটা আমি অনেক লং প্রসেসে আমি নাইনটি নাইন বের করছিলাম, আমি কিন্তু সেটা অঙ্কের চেহারা দেখে উত্তর বলে দিতে পারতেছি। ঠিক আছে, একইভাবে আমি যদি বড় সংখ্যাটা খুব শর্টকাটে বের করতে চাই, অন্তর প্লাস ওয়ান ভাগ দুই, অর্থাৎ যেটা অন্তর দেয়া থাকবে তার সাথে এক যোগ করে নেব, যোগ করে যা পাবো তার অর্ধেকটা নেব। তাহলে এখানে কত হচ্ছে? One ninety nine plus one by two, তাহলে দুইশো হবে, দুইশো ভাগ দুই কত হয়? একশো হয়ে যাচ্ছে। তাহলে আমাদের বড় সংখ্যাটা কিন্তু একশো, যেটা আমরা অলরেডি এর আগে বের করে ফেলছি। আমরা এইভাবে বের করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।